ভারতে বাংলা বলা জনগোষ্ঠীকে ঘিরে চলছে রাজনীতির কূটচাল। ধীরে ধীরে গরম হচ্ছে হাওয়া, ছড়িয়ে পড়ছে ক্ষোভ। দেশটির বিজেপি শাসিত রাজ্যগুলোতে দীর্ঘদিন ধরেই হেনস্থার শিকার পশ্চিমবঙ্গের অভিবাসী শ্রমিকরা। এবার সরকারি এক চিঠিতে বাংলাকে বাংলাদেশি ভাষা হিসেবে চিহ্নিত করেছে দিল্লি পুলিশ। আর এরপর ক্ষোভে ফেটে পড়েছে পুরো পশ্চিমবঙ্গ। এ ঘটনার তীব্র নিন্দা জানিয়ে একে অসাংবিধানিক এবং জাতীয়তা বিরোধী আখ্যা দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
করা হচ্ছে, আটকে রাখা হচ্ছে, মারধর অত্যাচারের অভিযোগে সরব হয়েছে পশ্চিমবঙ্গের সরকার।
বাংলা বললেই বাংলাদেশি, এমন অভিযোগে ভারতের বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলা ভাষাভাষীদের দেদারসে ধরপাকড় চলছে।
আর এবার নতুন করে যে অভিযোগ সামনে আসছে, ভয় আতঙ্ক নিয়ে এবার রাজ্যে ফিরে এসেছেন অন্তত 60 জনের পরিযায়ী শ্রমিকের একটি দল।
অনেককে পুশইন করা হচ্ছে বাংলাদেশে। এবার পশ্চিমবঙ্গের অধিকাংশ মানুষের মাতৃভাষা
গতকালই তারা দিল্লি থেকে ফিরে
ওখানে মারামারি হচ্ছে, মারছে, ধরে ধরে মারছে রাস্তার মধ্যে পুলিশ।
বাংলাকে করা হলো অবজ্ঞা। সম্প্রতি বাংলাদেশি নাগরিক সন্দেহে ৮ জনকে গ্রেপ্তার করে দিল্লি পুলিশ। তাদের কাছ থেকে উদ্ধার হওয়া নথিপত্র অনুবাদের জন্য দিল্লির বঙ্গভবনে একটি চিঠি পাঠায় রাজ্য পুলিশ। সেই চিঠিতে লেখা হয়, ওই নথিগুলো বাংলাদেশি ভাষায় লেখা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গ জুড়ে ছড়িয়েছে ক্ষোভ।
Has intensified her allegation Bengali speaking migrants are being tortured in the BJP ruled.
তীব্র প্রতিবাদে ফেটে পড়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্সে পোস্ট দিয়ে মমতা মনে করিয়ে দেন রবীন্দ্রনাথ ঠাকুর ও স্বামী বিবেকানন্দের ভাষা বাংলা।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
বলেন, যে ভাষায় রচিত হয়েছে ভারতের জাতীয় সঙ্গীত ও জাতীয় গান, যে ভাষায় কোটি কোটি ভারতীয় কথা বলেন এবং লেখেন, তাকে বিদেশি ভাষা আখ্যা দেয়া অপমানজনক, কলঙ্কজনক, অসাংবিধানিক এবং দেশবিরোধী।
তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা ডোরিনা ক্রসিং এর মঞ্চে উপস্থিত। এরপরে কি বার্তা দেন তারা? শুধু কি বঞ্চনা, শুধু কি বাঙালি আবেগ নাকি বঞ্চনা? এবং যে 100 দিনের টাকা, আবাস, গতকাল।
ক্ষোভ জানান তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের সাংস্কৃতিক পরিচয়কে মুছে ফেলার চেষ্টা চালাচ্ছে। ওই দিল্লি পুলিশ কর্মকর্তার সাসপেনশন এবং দিল্লি পুলিশ, বিজেপি ও কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবি জানান তিনি। তবে বাংলাকে বাংলাদেশি ভাষা উল্লেখ করায় কোনো ভুল দেখছে না বিজেপি।
দিয়ে তারা চতুর্থবারের জন্য আসবেন, কিন্তু যাত্রাপথ যে মসৃণ নয়, নির্বাচন কমিশন যে অন্যদিকে খেলছে, ঠিকঠাক ভাবে তৃণমূলের জালে ঢোকানো বলগুলোকে খেলা হবে বলে ঢোকাতে যাচ্ছে, সেটাকে আটকে দিচ্ছে।
পশ্চিমবঙ্গ বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য দাবি করেন, একদম ঠিকই লেখা হয়েছে, কারণ পশ্চিমবঙ্গ আর বাংলাদেশে ব্যবহৃত ভাষায় পার্থক্য রয়েছে। এই বিতর্কে এখনও কোনো মন্তব্য করেনি দিল্লি পুলিশ। তবে সংবেদনশীল ইস্যুতে লেখা সরকারি চিঠিতে এ ধরনের শব্দচয়ন নিছক প্রশাসনিক ত্রুটি নাকি এর পেছনে বিজেপির সুদূর প্রসারী রাজনৈতিক উদ্দেশ্য আছে, এখন উঠছে এমনই প্রশ্ন।
मैं आपसे कहना चाहता हूं कि हम बहुत ही सौभाग्यशाली हैं। हार्दिक स्वागत और अभिनंदन करता हूं। आप सशक्त Bharat के निर्माण के लिए।
Samia Jannah, DBC news desk.